টিকটক আইডির নাম্বার পাসওয়ার্ড ভুলে গেলে সেটি কিভাবে বের করবেন অথবা আগের পুরাতন টিকটক আইডি কিভাবে আপনার ফোনে নতুনভাবে লগ ইন করবেন অথবা আইডিটি ফিরিয়ে আনবেন, তো সেই প্রসেসটি এই ভিডিওতে দেখাবো। তো কিভাবে নাম্বার পাসওয়ার্ড বের করবেন, কিভাবে আইডি ফিরিয়ে আনবেন, চলুন দেখিয়ে দিচ্ছি। তো ফার্স্ট অফ অল আপনাকে টিকটক আইডির নাম্বার পাসওয়ার্ড বের করার জন্য চলে যেতে হবে আপনার ফোনের জিমেল অ্যাপ্লিকেশনে অথবা গুগল ক্রোম ব্রাউজারে। তো আমি জিমেল দিয়ে দেখিয়ে দিচ্ছি কিভাবে আপনি আপনার টিকটক আইডির নাম্বার পাসওয়ার্ড বের করবেন। তো আমি জিমেলে চলে আসলাম। তো জিমেলে আসার পর তারপরে জাস্ট আপনি ডান পাশে দেখতে পাচ্ছেন আপনার জিমেলের লোগোটা দেখতে পাবেন। তো সিম্পলি এখানে এই জিমেলের লোগোতে ক্লিক করবেন। তারপর এখান থেকে আপনি ম্যানেজ your Google account, তো জাস্ট এই অপশনে ক্লিক করতে হবে। তো এখানে ক্লিক করে দেওয়ার পর আপনাদের সামনে এই ধরনের একটি পেজ ওপেন হয়ে যাবে। তো এখান থেকে আপনি ডান দিকে স্ক্রল করলে এখানে দেখতে পাবেন সিকিউরিটি নামে একটি অপশন আছে। তো জাস্ট এখান থেকে এই সিকিউরিটি অপশনে ক্লিক করবেন। তো সিকিউরিটি অপশনে ক্লিক করার পর এখান থেকে স্ক্রল করে একদম নিচের দিকে চলে যাবেন। তারপর এখানে একদম নিচের দিকে দেখতে পাবেন পাসওয়ার্ড ম্যানেজার বলে একটি অপশন আছে। তো সিম্পলি এখান থেকে এই পাসওয়ার্ড ম্যানেজার এই অপশনে ক্লিক করতে হবে। তো এখানে ক্লিক করার পর আপনাদের সামনে এই ধরনের একটি পপ আপ চলে আসবে। তারপর এখানে দেখতে পাবেন আপনার অ্যাকাউন্টে যতগুলো পাসওয়ার্ড আছে সবগুলো পাসওয়ার্ড এখানে চলে আসবে। তো এখান থেকে আপনি টিকটক সিলেক্ট করবেন। তো এখানে দেখতে পাচ্ছেন টিকটক লেখা রয়েছে। তো আমি জাস্ট টিকটকের উপর ক্লিক করব। তারপর এখান থেকে আপনার ফোনের ফিঙ্গারপ্রিন্ট অথবা প্যাটার্নটি দিয়ে দিবেন। তারপর ফাইনালি এখান থেকে আপনি আপনার টিকটক আইডির নাম্বার অথবা পাসওয়ার্ড অথবা ইমেল দিয়ে যেটা দিয়ে খুলেন তো সেটা এখান থেকে দেখতে পাবেন। তো দেখতে পাচ্ছেন আমার এখানে নাম্বারটা দেখাচ্ছে, তারপর এখানে ইমেল দেখাচ্ছে, তার নিচে দেখতে পাচ্ছেন ডট ডট, এখানে আপনার পাসওয়ার্ডটা দেখাবে। তো চোখের মতো এখানে ক্লিক করলে এখান থেকে আপনার টিকটক আইডির পাসওয়ার্ডটা দেখে নিতে পারবেন। তো এখন দেখাবো কিভাবে পুরাতন টিকটক আইডি লগ ইন করবেন। তার জন্য আপনি কী করবেন, প্লে স্টোরে গিয়ে আপনার টিকটক আইডিটি অবশ্যই আপডেট দিয়ে নেবেন অথবা নতুন করে ইনস্টল করবেন। তারপরে আপনি টিকটক অ্যাপ্লিকেশনটি ওপেন করবেন। তো ওপেন করার পর আপনি নিচের দিকে প্রোফাইল আইকন আছে, তো জাস্ট এই প্রোফাইল আইকনে ক্লিক করবেন। তো ক্লিক করার পর এরকম একটি অপশন আসবে। তো এখান থেকে জাস্ট আপনি সাইন আপ অপশনে ক্লিক করে দিবেন। তারপর এখান থেকে দেখতে পাচ্ছেন নিচের দিকে লগ ইন বলে একটি অপশন আছে। তো সিম্পলি এখান থেকে জাস্ট লগ ইনে ক্লিক করবেন। তারপর এখান থেকে উপর দিকে দেখতে পাচ্ছেন অনেকগুলো অপশন আছে। তো এখান থেকে জাস্ট ইউজ ফোন, ইমেল অথবা ইউজার নেম, তো জাস্ট এই অপশনে ক্লিক করতে হবে। তো ক্লিক করার পর এই ধরনের একটি ইন্টারফেস ওপেন হবে। তো এখানে আপনার ফোন নাম্বার দিতে হবে, যে ফোন নাম্বারটি আপনি দেখে নিলেন তো সেই ফোন নাম্বারটি অবশ্যই দিয়ে দিবেন এবং ফোন নাম্বারটি অবশ্যই আপনার ফোনে থাকতে হবে। তারপর এখান থেকে সেন্ড কোডে ক্লিক করবেন। তো ক্লিক করার পর এখানে আপনার ফোনে একটি অটোমেটিক ফোন কল চলে আসবে অথবা এখানে মেসেজ চলে আসতে পারে। তো ফোন কলের মাধ্যমে একটি কোড দেওয়া হবে, তো জাস্ট সেই কোডটি এখানে বসাতে হবে। দেখতে পাচ্ছেন আমার এখানে ফোন কল চলে আসছে। তো ফোন কলের মাধ্যমে রিসিভ করবেন, রিসিভ করার পর কোড বলবে, তারপর এখান থেকে কোডটি বসিয়ে দিবেন। বসিয়ে দেওয়ার পর অটোমেটিক আপনার টিকটক অ্যাকাউন্টটি এখানে লগ ইন হয়ে যাবে। তো দেখতে পাচ্ছেন আমার টিকটক অ্যাকাউন্টটি লগ ইন হয়ে গেছে। তো এখান থেকে নিচের দিকে প্রোফাইলে ক্লিক করি। তো ক্লিক করার পর দেখতে পাচ্ছেন আমার পুরাতন অ্যাকাউন্টটি এখানে চলে এসেছে। তো আপনারা এইভাবে সেমভাবে আপনার পুরাতন অ্যাকাউন্টটি ফিরিয়ে আনতে পারবেন। তো এই ছিল আজকের ভিডিও। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন আর চ্যানেল তো হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এই ধরনের ইনফরমেটিভ ভিডিও পাওয়ার জন্য। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।